রাজধানীর এমবিবি ক্লাব এলাকা থেকে চুরি যাওয়া বাইক আটচল্লিশ ঘন্টার মধ্যেই উদ্ধার করতে সক্ষম হল পূর্ব থানার পুলিশ। এই ঘটনার সুমন দাস নামে এক বাইক চোরকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার রাতে মহেশখোলা এলাকার সুমন দাসকে আটক করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে বাইপাস রোডের একটি জঙ্গল থেকে চুরি যাওয়া অনির্বাণ দাসের বাইকটি উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। একই সাথে আরও একটি বাইক জঙ্গল থেকে পুলিশ উদ্ধার করে। শনিবার সদর মহকুমা পুলিশ আধিকারিক ডিপি রায় এই সংবাদ জানান। ধৃত অভিযুক্ত সুমন দাসের নামে আগেও থানায় একাধিক চুরি সংক্রান্ত মামলা রয়েছে।
রাত্রিবেলা এমবিবি ক্লাব এলাকার অনির্বাণ দাসের বাড়ি থেকে একটি বাইক চুরি হয়। তো বাইক চুরি হওয়ার পর সেই একটি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একটা কেস নেওয়া হয়, কেস নাম্বার টোয়েন্টি টু। তো সেই অনুযায়ী পূর্ব থানাতে একটি টিম গঠন করা হয় বাইক এবং সেই চোরকে ধরার জন্য। তো অ্যাকর্ডিংলি রানা চ্যাটার্জি ওসির নেতৃত্বে সেই টিম কাজ করা শুরু করে এবং সেই অনুযায়ী গত রাত্রে আমরা সেই সুমন এবং সঙ্গে তার এই বাইক দুটোকে আমরা উদ্ধার করতে সক্ষম হই। বাইকটাকে সে বাইপাসের এলাকায় পাশে একটা জঙ্গলে নিয়ে লুকিয়ে রেখেছিল। এর সাথে আরও একটা বাইক পাই আমরা। ওই বাইকটা কোথা থেকে চুরি হয়েছে সেটা আমরা এখনও তদন্ত করছি। তো সুমনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিছু আরও করা হবে। আরও অন্যান্য কেসগুলির সাথে ও জড়িত আছে কিনা সেটা সেক্ষেত্রেও আমরা খোঁজখবর নিয়ে বার করব।
সুমন ছেলেটা এমনিতে করে কি?
ও সে তার বাড়ি অ্যাকচুয়ালি মহেশখোলা, কিন্তু সবসময় এই ধরনের বিভিন্ন অসামাজিক কাজেই সে জড়িত থাকে।
বাড়ি কোথায়? তার নামে কি আগে কোনো কেস জড়িত জড়িত আছে?
হ্যাঁ, আগেও কেস আছে।
সুমনের টাইটেলটা?
সুমন দাস, Twenty four.
বয়সটা কম?
বাইকগুলি কবে চুরি হয়েছিল?
বাইক চুরি হয়েছে বারো তারিখ, লাস্ট বারো তারিখ রাত্রিবেলা এমবিবি ক্লাব এলাকা,
কোন জায়গা থেকে?
কোথা থেকে এটা ধরা হয়েছে বললে?
বাইপাস থেকে ধরা হয়েছে।
কত ভালো।